আলাইকুম গাইজ, আপনারা এরকম করে একটা lamp বানাতে পারেন। এটা দিনে বন্ধ থাকে এবং রাতে জ্বলে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, আমরা এখন মিডনাইট করে দিব। দেখুন রাত হয়ে গেল আর এটা এবং জ্বলে গেল। তো এটা বানানো খুব সহজ। আপনারা মাত্র 10 সেকেন্ড এটা বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের এটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমত আমাদের এই জিনিসগুলো লাগবে। তারপর আগে দাঁড়ান সকাল করে নেই। এই জিনিসগুলো দিয়ে আমরা এখানে বানাবো। প্রথমত ফেন্স বসাবেন, আপনারা দুটো নয় তিনটে বসাবেন। আমি তিনটে বসে নিচ্ছি। তার সাইডে সাইডে ট্যাপ দূর বসে দিবেন। তার উপর একটা রেডস্টোন lamp, তার উপরে ডেলাইট সেন্সর, এটাকে আপনারা একবার ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা ডাট বসে দিবেন আর এটার উপরে চেরি স্যাপলিং লাগিয়ে দিবেন। আপনারা যে কোনো স্যাপলিং লাগাতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এবং চারি চারি সাইডে এরকম করে প্ল্যান্ট বসিয়ে দিবেন। এতে আরও বেশি সুন্দর লাগবে। তো হয়ে গেল আমাদের লাইটটা। এটা আপনারা এখন দেখতে পাবেন যে রাত করে নেই। এই দেখুন রাত হয়ে গেল এবং দুটো জ্বলে গেল। এটা সার্ভাইভাল ওয়ার্ল্ডে আপনারা বানাতে পারেন। এটা অনেক আলো দেয়। আপনারা আপনাদের বাসার চারি সাইড দিয়ে বানাতে পারেন। তো আজকের ভিডিও এইটুকুই। আপনারা ভালো থাকবেন, আশা করি আপনারা ভালো আছেন। এই ভিডিওতে মিনিমাম মাত্র 50 লাইক হলে আমি সার্ভাইভাল সিরিজ শুরু করব। আল্লাহ হাফেজ।